হ্যালো গাইজ, আমি আজকে অফিসে যাচ্ছি ট্রামে করে, যেহেতু আজকে ছুটির দিন, শনিবার। তো ছুটির দিনে আমাদের ড্রাইভারকে আমি ডিস্টার্ব করি না। আমি যদি আমার প্রাইভেট গাড়িতেই যাতায়াত করি বেশি। তো আমার পার্সোনাল গাড়ি আছে, গাড়িটা আমার রুম থেকে 100 কিলোমিটার দূরে আছে, কারণ আমার আগের যে বাসাটা ছিল সেই বাসাতে রাখা রয়েছে। আমি ইন্ডিয়া থেকে আসার পরে এখনও নিয়ে আসতে পারিনি। ট্রামে করে যাচ্ছি অফিসে। তো আজকে ট্রামের দেখতে পাচ্ছেন আমাদের কলকাতারও ট্রাম আর এখানকারও ট্রাম, দুটো কতটা ডিফারেন্স। দেখুন সিট পুরোটাই ফাঁকা, এবং এইটা হচ্ছে টিকিটেরই, আপনি টিকিটটা পাবেন যে ট্রাম চালাচ্ছে তার কাছ থেকে। আর এই জায়গাতে টিকিটটা পাঞ্চিং করতে হয়। এখানে টাইম মেনটেন করা আছে, আপনি কত মিনিটের জার্নি করবেন সেটা ক্লিক করে দেন। 60 মিনিট করলে 60 টিপে এখানে টিকিটটা পাঞ্চিং করে দিতে হবে। তো আর আপনার যদি ইচ্ছা না হয় আপনি টিকিটটা নাও পাঞ্চিং করতে পারেন, কারণ গভর্নমেন্ট থেকে এটা পুরোটাই সাবসিডি টাইপের দিয়ে রেখেছে। টিকিট আপনার চেকও করার লোক নেই, খুব কম রেয়ার। আপনার কাছে টিকিট থাকলেই হবে। তবে চেষ্টা করবেন, যেহেতু একটা ফ্রি সার্ভিস কোনো জিনিসই ভালো না, তো আপনি টিকিট কেটে পাঞ্চিং করে ওঠার। এই টিকিটগুলো হচ্ছে আপনার তিশাকের দোকানে পেয়ে যাবেন। এখানে প্রচুর তিশাক দোকান আছে। তিশাকের দোকানে গেলে 53 সেন্ট, 30 মিনিটের জার্নি করলে 53 সেন্ট পড়বে। এবং আপনি যদি ড্রাইভারের কাছ থেকে নেন, যে ট্রামটা চালাচ্ছে পাইলট, তার কাছ থেকে যদি নেন আপনাকে 80 সেন্ট পড়বে আপনার 30 মিনিটের জার্নির জন্য। তো দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন একটা ট্রাম। তো যারা বাইরে থেকে ট্রাম পরিষেবা করবেন, হয়তো এই ভিডিওর মাধ্যমে অনেকে, আমি যখন ফার্স্ট ট্রামে উঠেছিলাম টিকিটটা কোথায় পাবো জানতাম না। তো দুই জায়গা থেকে ট্রামের টিকিটটা পাবেন, একটা হচ্ছে তিশাক আর একটা হচ্ছে যে ট্রামটা চালাচ্ছে তার কাছ থেকে। এবং কোথায় টিকিটটা পাঞ্চিং করতে হয় সেটা আপনাদের মধ্যে জানানোর চেষ্টা করলাম। তবে এখানকার ট্রাম ব্যবস্থা যথেষ্ট উন্নত, প্রতি 2 মিনিট 3 মিনিট অন্তরে সমস্ত দিকের ট্রামের পরিষেবাগুলো এখানে পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এটা হচ্ছে কার্ড পাঞ্চিং এর মেশিন, সেটা আপনাদের দেখালাম। যাই হোক, আমি এখান থেকে আবার নামবো। নামার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, রাস্তাঘাট, বাড়িঘর, মানুষজন, কত সুন্দর। আর নতুন নতুন ইনফরমেশন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আমি চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে ইউরোপের যাত্রাপথটা কীভাবে করবেন সব কিছুই জানানোর।
দেখতে পাচ্ছেন রাস্তা কত চড়, অথচ সবাই সিস্টেম মেনটেন করে এখানে করে। এখানে জ্যাম বলে কিছু হয় না রাস্তায়, কারণ সিস্টেমের বাইরে কেউ গাড়ি চালায় না বা কেউ রাস্তা পারাপার করে না। দেখুন যেখানে ক্রসিং দিয়ে আছে এইসব জায়গাতেই কিন্তু মানুষ যাতায়াতটা করে, এর বাইরে কিন্তু মানুষ যাতায়াত করে না। ধরুন আমি যেমন এখান দিয়ে যাবো, দেখুন এই গাড়িটা এখানে এসে দাঁড়িয়ে যাবে, কারণ এই ক্রসিংয়ে যখন আপনি যাবেন তখন গাড়িগুলো দাঁড়িয়ে যায়। আর একটা জিনিস বলি, এখানকার যে গাড়িগুলো যায় এরা কেউই হর্ন বাজায় না, সবাই সিস্টেমে চলে। আমি আবার এই যে পার্ক মাক্সিমির এই ট্রামটাই উঠবো, ওটা আমার অফিসের দিকে যাবো আমি। দেখতে পাচ্ছেন অলরেডি আমি আমার এখানকার মেশিনটা দেখুন এরকম। তো বিদেশে আর ক্রোয়েশিয়ার মানুষজন খুবই ভালো, খুবই মিশুকে, এবং এখানকার গভর্নমেন্টটাও খুব ভালো, কারণ এরা সাধারণ মানুষের কথা ভাবে এবং সরকার থেকে যে নিয়মগুলো পাশ হয় সাধারণ মানুষের দিকে তাকিয়ে নিয়মগুলো পাশ হয়। অথচ আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশে যেসব নিয়মগুলো পাশ হয় সবই তাদের লাভের জন্যই নিয়মগুলো পাশ করে, মানে যেটাই তাদের লাভ থাকবে সেটাই নিয়মগুলো পাশ করবে, তাদের লাভ না থাকলে সেই নিয়মগুলো পাশ করবে না, আর সাধারণ মানুষকে বোকা বানিয়ে রাখে। তো এখানকার ট্রাম ব্যবস্থা দেখতে পাচ্ছেন কত উন্নত। আমি কলকাতা ট্রামেও চড়েছি, ট্রামে তাকানো যায় না, অথচ দেখুন এখানকার ট্রামগুলো দেখুন কত হাই পরিষেবা। আর আমি যে অফিসে চাকরি করি সে অফিস থেকে আমার রুমের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। বেশি শনি রবি যদি আমি কোথাও যাই তো ট্রামে করেই যাই, কারণ এখানে ট্রামটা পুরোটাই খুবই একটা ভালো সার্ভিস দেয় এবং সব জায়গায় ট্রানজিট আছে। জাগরেবের আশেপাশে যেখানেই যাবেন ট্রামের পরিষেবা যথেষ্ট উন্নত। আপনার এই যাত্রাপথটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমি যেখান থেকে ভিডিওটা শুরু করেছি ওয়েস্ট অফিস থেকে আমার অফিসের যাত্রাপথটা আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করছি। সর্বোচ্চ 10 মিনিট লাগে আমার রুম থেকে আমার অফিস যেতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশ। তো যারা ক্রোয়েশিয়াতে আসতে চাইছো অবশ্যই আমি বলবো একটা কাজ শিখে এসো। এখানকার সিস্টেম সবই ভালো, কালচার সিস্টেম, মানুষজন সবই ভালো।
Karta smatra se neispravnom.
Even আমি যে যাত্রাপথে যাচ্ছি বুঝতেই পারছেন যাত্রাপথটা কতটা উন্নত।
আবার বলে রাখি যে এখানে টিকিটের যে ব্যবস্থাটা, টিকিট হচ্ছে আপনি তিশাক থেকে পাবেন। প্রতিটা মোড়ে মোড়ে দেখবেন তিশাকের দোকান আছে, যেখানে মোবাইল সিম থেকে শুরু করে বাস ট্রামের টিকিট পাবেন। আর টিকিটগুলো এরকম ব্যাপার আছে যে আপনি যদি একবারে 10টা টিকিটও কেটে রাখেন, যতক্ষণ না এই মেশিনে পাঞ্চিং করবেন ততক্ষণ টিকিটটাকে ভ্যালিড থাকবে। এটা 6 মাসের ভ্যালিড থাকে টিকিটগুলোর। আপনি টিকিট কেটে রেখেছেন 10টা, আপনার পরের দিনই শেষ, এরকম কোনো ব্যাপার না। এখানকার টিকিটগুলো আপনি কাছে রাখবেন এবং
Lisinski.
একটা একটা করে এখানে পাঞ্চিং করবেন, একটা একটা করে আপনার এক্সপায়ারি হবে।
Podsjećamo, karta je valjana tek nakon registracije na za to predviđenom uređaju.
আর আমাদের দেশে যেমন টিকিটগুলো ট্রামে টিকিট কাটতে গেলে যে আমরা ঘন্টার পর ঘন্টা লাইনে দিই, ট্রামগুলো মিস করি, এখানে এরকম না, আপনি সরাসরি ট্রামে উঠে যেতে পারবেন যদি আপনার কাছে টিকিট না থাকে। তারপরে আপনি যে ড্রাইভার আছে তার কাছে যাবেন, আপনি তার কাছ থেকে টিকিটটা পেয়ে যাবেন, কোনো ফাইন টাইনের কোনো ব্যাপার নেই। আর অবশ্যই পাঞ্চিং করবেন, তারপরে চেষ্টা করবেন, কারণ গভর্নমেন্টের ফাঁকি দেওয়া মানে আমাদের নিজেদের পরিষেবাগুলো নষ্ট হওয়া। আমি যতবারই ট্রামে উঠি না কেন প্রত্যেকবারই আমি টিকিটগুলো পাঞ্চিং করি, কেউ দেখার নেই। আপনারা দেখতে পারলেন এত বড় ট্রামে কেউ কিন্তু টিকিট চেক করছে না, তারপরেও কিন্তু আমরা টিকিটগুলো কেটেই আমরা ট্রামে উঠছি। যাক, আমি আমার অফিসের যে স্টপেজটা আছে সেই স্টপেজে এসে নামলাম। এখান থেকে আমার হাঁটা পথে আবার 200 মিটার। এইভাবে আমার প্রতিদিনের জার্নি শুরু হয়। সকালে আমি অফিসের উদ্দেশ্যে আসি, আবার সারাদিন কাজ করে আবার সন্ধ্যার পরে আবার রুমে যাই। তো চলুন আমি আমার অফিস পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আমার অফিসের কাছাকাছি আমি চলে এসেছি। তো আজকে আমি আপনাদের মধ্যে শুধু এই ট্রাম পরিষেবাটা কিভাবে হয়, যারা বাইরে থেকে ট্রামে ভ্রমণ করবে তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। তারা হয়তো জানে না ট্রামে উঠতে গেলে টিকিট কোথায় পাবো, কীভাবে জার্নি করব, ফাইন হবে কি না, কত খরচা হতে পারে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করলাম। 30 মিনিটের জার্নিতে লাগবে 53 সেন্ট তিশাক থেকে টিকিটটা কাটলে, এবং আপনি যদি ড্রাইভারের কাছ থেকে কাটেন 80 সেন্ট। আপনি সরাসরি যদি আপনার কাছে তিশাক থেকে টিকিট না কেটে থাকেন, আপনারা ট্রামে ওঠার পরেও টিকিটটা কাটতে পারবেন ড্রাইভারের কাছ থেকে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরবর্তী।